সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের প্রত্যেককে স্বাগতম Bong Bangla T V official YouTube চ্যানেলের পর্দায়। আপনারা প্রত্যেকেই জানেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গে এসআইআর অর্থাৎ voter verification প্রক্রিয়া চলছে। এই মুহূর্তে ফর্ম জমা নেওয়ার প্রক্রিয়া চলছে অনলাইন এবং অফলাইনে। এগারোই ডিসেম্বর পর্যন্ত এসআইআরের ফর্ম জমা দেওয়া যাবে এবং ষোলোই ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার লিস্ট বা ড্রাফট ভোটার লিস্ট। খসড়া ভোটার তালিকায় কাদের আপনাদের নাম থাকবে আর কাদের নাম থাকবে না সম্পূর্ণ বিস্তারিত আজকে আমরা আলোচনা করব, তাই ভিডিওটাকে আপনারা কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। সবার প্রথমে আমরা জানব এসআইআরে খসড়া তালিকায় কাদের নাম বাদ যাবে, কোন কোন ভুলে আপনার নামটিও বাদ যেতে পারে খসড়া তালিকা থেকে। এক নাম্বার, যে সমস্ত ব্যক্তি এনুমারেশন ফর্ম এগারোই ডিসেম্বরের মধ্যে জমা করবেন না তাদের ষোলোই ডিসেম্বর প্রকাশিত হওয়া খসড়া তালিকায় নাম থাকবে না। তাহলে এখান থেকে স্পষ্ট ক্লিয়ার হলো, যেই সমস্ত ভোটার এগারোই ডিসেম্বরের মধ্যে এসআইআর ফর্মটি ফিল আপ বা জমা করবেন না সেই সমস্ত ভোটারের নাম ষোলোই ডিসেম্বরের খসড়া তালিকায় থাকবে না। দুই নাম্বার, যাদের নাম খসড়া ভোটার তালিকায় থাকবে না, এছাড়াও মৃত ভোটারদের নাম একেবারেই খসড়া ভোটার তালিকায় থাকবে না। তিন নাম্বার, যাদের নাম খসড়া ভোটার তালিকায় থাকবে না, এনুমারেশন ফর্ম বাড়ি বাড়ি পৌঁছে দিতে গিয়েছে বিএলওরা, তো বারবার বিএলও আপনার বাড়িতে গিয়েও যদি আপনার সন্ধান না পান এবং কোনো মতেই আপনার কাছে সেই ফর্মটিকে পৌঁছে দিতে পারেননি বা আপনিও সেই ফর্মটির খোঁজ খবর করেননি বা পরবর্তীতে আপনি অনলাইনেও আবেদন করেননি, এইরকম কোনো ভোটার হয়ে থাকলে আপনারও এই ষোলোই ডিসেম্বর যে খসড়া ভোটার লিস্ট প্রকাশিত হচ্ছে সেখানে নাম থাকবে না। তারপরে আপনাদের কাদের নাম থাকবে না, চার নাম্বার, সেটা হচ্ছে ডবল এন্ট্রি থাকা ভোটারদের নাম বাদ যাবে খসড়া ভোটার তালিকা থেকে। অর্থাৎ একই ভোটার দুটি বুথ বা দুটি কেন্দ্রে ভোট দিচ্ছে বা দুটি বুথ বা দুটি কেন্দ্রের ভোটার লিস্টে নাম রয়েছে, এরকম ভোটারদের ডবল এন্ট্রি বলে চিহ্নিত করা হবে। এই সমস্ত ভোটারের নাম বাদ পড়বে ষোলোই ডিসেম্বরের প্রকাশিত হওয়া খসড়া তালিকা থেকে। আশা করি বুঝতে পারছেন কাদের আপনাদের খসড়া তালিকায় নাম থাকবে না ষোলোই ডিসেম্বরের। অন্যদিকে কাদের কাদের নাম থাকবে খসড়া তালিকায়, ইলেকশন কমিশনের গাইড অনুযায়ী বা ইলেকশন কমিশনের নির্দেশিকা অনুযায়ী এখনও পর্যন্ত যে আপডেট, এনুমারেশন ফর্ম জমা করলেই নাম উঠবে খসড়া ভোটার তালিকায়। যারা যারা আপনারা এনুমারেশন ফর্ম জমা করেছেন তাদের প্রত্যেকের নাম উঠবে খসড়া ভোটার তালিকায়। এনুমারেশন ফর্ম জমা করার সময় কোনো তথ্য ভুল দিলেও আপনার নাম খসড়া ভোটার তালিকায় উঠবে, কিন্তু পরবর্তীতে আপনাকে শুনানিতে ডেকে নেবে নির্বাচন কমিশন। শুনানিতে যখন আপনাকে ডেকে নেওয়া হবে, ইলেকশন কমিশনের উল্লেখিত এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টসকে অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে।
এছাড়াও শুনানিতে কাদের কাদের ডাক পড়বে, কমিশন জানিয়েছে শেষ এসআইআরের ম্যাপিংয়ের সাথে বর্তমান এসআইআরের ম্যাপিংয়ের যদি কোনো মিল পাওয়া না যায় তাহলে শুনানিতে ডাকবে। যাদের নিজের নাম, বাবা মার নাম, আত্মীয় স্বজনের নাম দু হাজার দু সালের ভোটার লিস্টে ছিল না, সেই সমস্ত ব্যক্তিদেরকেও কিন্তু শুনানির জন্য ডাকা হবে। এবং যে সমস্ত ব্যক্তি এনুমারেশন ফর্মে তথ্য ভুল দিয়েছেন এবং সেই তথ্য নির্বাচন কমিশন দেখছেন, সেই তথ্যের সাথে বর্তমান তথ্যের কোনো মিল নেই, তবুও কিন্তু সেই ভোটারকে শুনানির জন্য ডেকে নেবে ইলেকশন কমিশন। তো এটাই ছিল আজকের আপডেট। এইরকম আরও ছোটো বড়ো আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Bong Bangla TV official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো রয়েছে প্রত্যেকেই সেগুলোতে যুক্ত হয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি।